এই নিউজটি নিবেদন করছেন সুরভবন, প্রোপাইটার শ্রী সনৎ ব্যানার্জি। 26 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রতিষ্ঠান। এখানে নামি দামি কোম্পানি সাথে যাচাই করে নেবেন। স্কেল চেঞ্জ হারমোনিয়াম যত্ন সহকারে প্রস্তুত ও মেরামত করা হয়, পারকাশন পাওয়া যায়। যোগাযোগ 8335940497 অথবা 8017196186। ঠিকানা গার্লস স্কুল রোড, রাইভিলা, প্রথম গলির পুকুরের কর্নারে, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা।
জেলায় জেলায় নেমেছে তাপমাত্রা। নিজস্ব প্রতিনিধি, জেলার বার্তা ডেস্ক। জেলায় জেলায় স্বাভাবিকের চেয়ে নিচে নেমে গিয়েছে তাপমাত্রা। আর চলতি বছরে উত্তরবঙ্গকে ঠান্ডায় টেক্কা দিচ্ছে দক্ষিণ। রাজ্য জুড়ে পরিষ্কার হয়ে গেছে আকাশ। ফলত হু হু করে বঙ্গে ঢুকছে উত্তরে হাওয়া। ফলে তাপমাত্রার পারদ নামছে হুড়মুড়িয়ে। জেলায় জেলায় স্বাভাবিকের চেয়ে নিচে নেমে গিয়েছে তাপমাত্রা। 15/12/2023 আজ শুক্রবার দক্ষিণ 24 পরগনা জেলায় সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 91%। জাঁকিয়ে ঠান্ডা পড়বে বলে আলিপুর আবহাওয়া সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।